Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই বেশ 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 ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে খুব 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 ভালো আছি। এখন মর্নিং নিয়ে 5টা বাজে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, ঘুম ভেঙে গেছে। চলো তোমাদের বাইরেটা দেখাই। হ্যাঁ দেখো, বাইরেতে সবে আলো আলো ফুটেছে, কি সুন্দর লাগছে বাইরেটা। আর কাল রাত্রিবেলা খুব তাড়াতাড়ি ডিনার করেছিলাম, প্রায় 11টা 11:30 নাগাদ। এখন যেহেতু ভোরবেলা, আমার খিদে খিদে পাচ্ছে, তো দেখি কি বানানো যায়। চলো বানিয়ে খাই, দেন মর্নিংটা শুরু করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো আলু ভাজা আর আলু সিদ্ধ রয়েছে, ছোলা মটর রয়েছে, এখানে আটা রয়েছে মাখা, আর এখানে রয়েছে ধনে পাতা, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি।
আটাটা হচ্ছে কাল রাতের মাখা রুটি করার জন্য, তো বেঁচে গেছিলো তাই জন্য। আর আটাটার মধ্যে আমি একটুখানি বাটার দিয়ে ভালো করে মেখে নেবো যাতে নরম হয়ে যায়। তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো বা অলিভ অয়েল ইউজ করতে পারো, বাট আমি বাটারটা দিচ্ছি কারণ তাতে ভালো নরম হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল ইউজ করেছি। এখন রসুন কুচিটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপরে আদা কুচি একদম ঝিরিঝিরি করে কুচি করেছি। আর তোমরা ঝাল অনুযায়ী লঙ্কা কুচিটা যে যার যতটা ঝাল খাবে দেবে। এটা ভালো করে ব্রাউন, যতক্ষণ না রেডিশ ব্রাউন হচ্ছে ততক্ষণ ভেজে নেব। বাইরেটা দেখো, তোমাদের বাইরেটা দেখাই কি সুন্দর আলো ফুটে গেছে, কি দারুণ লাগছে না বাইরেটা আলো ফুটে যাওয়ার পরে। তো ভেজে নিই। আর আলু ভাজাটা আমি আগে করে নিয়েছি। আর এই আলু সিদ্ধটা কালকে, মানে আলু সিদ্ধটা কি আলু চোখাটা ছিল ফ্রিজে, তাহলে ওয়েস্ট না করে এর মধ্যে দিয়ে দিই, তাহলে একটু গ্রেভি গ্রেভি টেক্সচার আসবে। তো আলু সিদ্ধটা দিয়ে দিলাম। এরপর দেব ছোলা, এখানে কাঁচা ছোলা ভেজানো আর মটরটা ভাজা মটর। ছোলাটা ভিজিয়ে দিয়েছি, ছোলাটা তোমরা ভেজেও দিতে পারো, কিন্তু ছোলাটা ভিজিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে, টেস্ট হয়, নরম নরম হয়, সফট হয়। এটা ভালো করে ফ্রাই করব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে, লবণ দিচ্ছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবে লবণটাকে। আর তোমরা চাইলে এখানে অন্য কোনো মশলা ইউজ করতে পারো, আমি ধনে ইউজ করছি, আমার কাছে যেগুলো আছে আপাতত অ্যাভেলেবেল সেগুলো ইউজ করছি। গরম মশলা ইউজ করছি, শাহিটা দিলে ভালো হয়, বাট নর্মালটা আছে যেহেতু এখন আমি অফ ক্যামেরায় দুটো বানিয়ে নিয়েছি আর তোমাদের জন্য।
প্রথমে রুটিটাকে ভালো করে বেলে দিয়েছি। আমি আটা দিয়েই বেলেছি, আমি তেল ইউজ করিনি। আমি একটু হেলদি রাখার চেষ্টা করেছি যতটা পেরেছি, তাই জন্য ময়দা ইউজ করিনি, আটাটাই ইউজ করেছি। তোমরা যেমন কড়াইতে যেমন আমরা পাটিসাপটা মুড়ি, তেমনি জল নিয়ে নেবে, তাহলে খুলে যাওয়ার চান্সেস কম থাকবে। তো জল দিয়ে, একটু বেশি করে জল দিয়ে ভালো করে চেপে চেপে মুড়ে দেবে যাতে খুলে না যায়। আর তোমরা চাইলে রোলের মতো করতে পারো। আর আমি একটু পাটিসাপটার মতো করেছি, যেহেতু তাড়াতাড়ি করেছি সকালবেলা, তো ওই জন্য তাড়াতাড়ি করে সে ওই জন্য পাটিসাপটার মতোই করলাম। তো আমি এখানে চারটে বানিয়ে নিয়েছি, দুজনে দুটো দুটো করে। এবার তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা আমি হাত দিয়ে চেক করছি কতটা গরম হয়েছে। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি দুই পিঠই এরকম লালচে লালচে করে ভাজা করে নিচ্ছি। তোমরা যদি ক্রিস্পি করে খেতে চাও তাহলে আমার মতো করে করবে, যদি আর লাইট খেতে চাও তাহলে তোমরা লাইট করে করবে। আমি এখানে এইসব ভাজছি, আর ওখানে বাবান চা বসিয়ে দিয়েছে। চা আর এই আমার বানানো হচ্ছে spring roll, homemade spring roll, অবশ্যই দোকানের মতো হবে না। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি প্লেটে।
গাইস, যাই হোক, কমপ্লিট আমার বানানো স্প্রিং রোল টাইপের কিছু একটা বানিয়েছি, কি বানিয়েছি জানি না, খেতে ভালো হওয়া নিয়ে কথা। তো দেখো ফাইনাল লুকটা কেমন এসেছে। দুজনে দু কাপ চা আর দুটো দুটো করে বানিয়েছি, তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি, ভিডিওটা দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম, এখন 11টা বাজে, আর বাইরে কি সুন্দর ঝড় হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি বা ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, আর ব্লগটার মধ্যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমাদের প্রত্যেকটা ব্লগ, প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে তোমরা পাও। সো আজকের মতো tata, bye bye, take care.
वतन वतन मेरे आबाद रहे तू।